হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা কালনায় এসেছি। চলো কালনায় একটা বিখ্যাত মন্দির তোমাদের দেখাবো, সেটা হচ্ছে কুয়োর মধ্যে গঙ্গা, যেটা তোমরা দেখোনি, তো সেটা তোমাদেরকে আমরা দেখাবো। চলো আমরা কুয়োর মধ্যে গঙ্গা দেখতে চলে এসেছি, দেখো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো পাতাল গঙ্গার পাশেই রয়েছে দেখো রামকৃষ্ণ মিশন তো মঠ। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, আর রয়েছে রামকৃষ্ণ আর মা সারদা দেবী। তো এখানে দেখো পুজো হচ্ছে, এখানে সন্ধেবেলায় পুজো হয়, নিত্য পুজো হয়, তো প্রভুর সেবা হয়।
ও
আর চলে আসলাম দেখো এখানে সেই পাতাল পাতাল কুয়ো, যেখানে মা গঙ্গা বিরাজ করে। তো এখানের একটা কাহিনী আছে। তো এক ব্রাহ্মণ খুব গরিব ছিল, তো খুব কাঁদতো, তখন খুব শরীর খারাপ হয়েছিল, অসুস্থতার কারণে সে গঙ্গায় যেতে পারতো না, খুব কাঁদতো, বলতো আমি প্রভু আমি তোমার সেবা করব কি করে। তখন সেই কৃষ্ণ ঠাকুর স্বপ্ন দেখিয়েছিল যে তোকে ওই কষ্ট করে আর গঙ্গায় যেতে হবে না, তো তোর বাড়িতেই আমি বিরাজ করব। তারপর থেকেই এখানে এই গঙ্গা প্রতিষ্ঠিত হয়েছিল। সেই গঙ্গাটার নাম হয়েছে পাতাল পাতাল গঙ্গা। তো এখানে দেখো ওই পাতাল গঙ্গার জল দিয়েই এখানে প্রভুর নিত্য সেবা হয়, খুব জাগ্রত ঠাকুর। তো তোমরা একবার এই ঠাকুর
তোমরা এই ঠাকুর দর্শন করতে একবার হলেও এসো, খুব ভালো লাগবে, মন থেকে বলছি। এটা খুব শান্তির জায়গা।
গঙ্গা, তো এটা গঙ্গার জলই, এটা এই
এটা গঙ্গার জল বাড়লে এই গঙ্গার জলও বাড়বে এই যে পাতালে।
বাড়বে আর এই মন্দিরের সঙ্গে এসে মিশে যাবে
আর এইটা প্রভুর সেবা হয়, এটা রান্না করা হয় এই জল দিয়ে প্রভুর। তো দেখতেই পাচ্ছ মন্দির।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তোমরা যারা এই রাধাকৃষ্ণের মন্দির দর্শন করতে চাও তারা অবশ্যই কালনায় এসো। এই ঠাকুরটা খুব জাগ্রত, এখানে এই পাতাল কুয়ো দিয়ে এই ঠাকুরের মানে প্রভুর এই নিত্য সেবা হয়, খুব জাগ্রত ঠাকুর। তো আমরা এখানে এসেছি, দেখো খুব সুন্দর জায়গা, এখানে এসে মনটা ভরে গেল। তো দেখো তারপর চলে আসলাম ওয়ার্ড্রপ কিনতে। তো ওয়ার্ড্রপ দেখতে এসেছিলাম, কোনটা পছন্দ হয় দেখছিলাম, তো ভালো লাগছিল না। তারপর দুটো তারপর চলো তোমাদের আরেকটা রাধাকৃষ্ণের মন্দির দর্শন করাবো। তো চলো, খুব জাগ্রত ঠাকুর, এই রাধাকৃষ্ণটা মূর্তি খুব সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে, দেখবে চলো। দেখো অন্ধকার হয়ে গেছে।
পাখির ব্যাঙ সুজা।
এই যে সেই রাধাকৃষ্ণ, দেখো কত সুন্দর মূর্তিটা রাধাকৃষ্ণের, কি অপূর্ব লাগছে দেখতে। এখানে একটা ছোট্ট গোপাল ঠাকুরও আছে সাইডে। তো এখন সন্ধেবেলা, এখন নিত্য পুজো হবে। প্রত্যেক দিন এই টাইমে নিত্য পুজো হয়। তো ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো thank you so much. ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো।